নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো রোববার আর এখন সকাল 6:30 মতো বাজে। বাইরেটা এসেই আজকে একেবারে অবাক। দেখুন সামনেটা দেখলে কেউ বলবে যে এখন গ্রীষ্মকাল চলছে, একেবারে সামনেটা কুয়াশায় মোড়া। কিন্তু যখনই দেখবেন ঘড়ির কাঁটাটা নিজের 7টার বাড়িটা পার করছে, অমনি প্রকৃতি নিজের সমস্ত রূপটা পাল্টে একেবারে কটকটে রোদ আর গরমে পরিণত হয়ে যাবে। আর এই যে কালকে আধ ফোটা গোলাপ ফুলটা আজকে সম্পূর্ণ ফুটে গেছে, এই যে লালটা, আর এই যে গিয়ে হলো হলুদটা। হলুদটা কিন্তু দেখতে ভারী মিষ্টি লাগছে বলুন। আর যেহেতু আজকে হলো রোববার, পুরো সপ্তাহের মাছের বাজার করার দিনটা তো আজকেই, তাই আজকে ওর বাবা একটু ভোরবেলার দিকেই বাজারটাতে বেরিয়ে গেছে, কারণ আবার 7টা বাজলে তো খুব কড়া রোদ ওঠে, তখন আর বাইরে তেমন একটা বেরোনোর ইচ্ছে হয় না। যাই, আর বেশিক্ষণ এখানটাতে দাঁড়াবো না, ছেলে মেয়ে দুজন ঘুমোচ্ছে, ওঠার আগেই সকালের জলখাবারটা তৈরি করে নেব। আর আজকে সকালের জলখাবারে করব গিয়ে হচ্ছে একটু ঝাল সুজি। সবজিগুলি আগে দিয়ে একটু কেটে নিয়েছি, আর এখন একটু গোটা সর্ষে আর কারি পাতা ফোড়নে দিয়ে একে একে সমস্ত সবজিগুলি ভেজে নেব। একটুকু পেঁয়াজ, একটুকু গাজর, একটুকু টমেটো, কটা সুইট কর্ন আর একটু ক্যাপসিকাম কুচি। আর এই ঝাল সুজিটা তৈরি হয়ও যত সহজে ততটা সহজ পাচ্য জানেন। আর এই গরমকালের জন্য তো খুবই উত্তম একটি জলখাবার। আর যারা একটু রান্নাবান্না করতে নাও পারে তারাও খুব অনায়াসে এটি তৈরি করতে পারবে। আর আমাদের আন্দামানে তো অন্যান্য বছরের তুলনায় এই বছরটা পড়েছেও খুব গরম। আর এর জন্য সব থেকে বেশি ভুক্তভোগী হচ্ছে ছোট ছোট বাচ্চারা। সমস্ত বাড়িতে একটু একটু করে জ্বর, সর্দি, কাশি, পেট খারাপ, এই সমস্ত কিছুগুলি দেখা যাচ্ছে। তাই তো আমাদের আন্দামানের এডুকেশন ডাইরেক্টর সমস্ত স্কুলে দেখলাম কদিন আগে থেকে সার্কুলার দেওয়া শুরু করেছে, যেন বাচ্চাদেরকে আর খোলা আকাশের নিচে সকালের প্রার্থনাটা না করানো হয়, যদি কোনো বারান্দা বা খোলা হল থাকে তার ভিতরে করানোর জন্য। আবার কালকে তো দেখলাম একটা সার্কুলার বের করলেন যে বাচ্চাটা যদি বাইরে যায় মাথায় টুপি বা ছাতা এগুলো নিয়েই বেরোয়। আর শিক্ষক শিক্ষিকাদের তো একেবারে কড়া নির্দেশ দেওয়া হয়েছে যেন বাচ্চাদেরকে খেলতে বাইরেটা না ছাড়া হয়, আর একটু পরপর যেন বাচ্চাটা জল খাচ্ছে কিনা সেটার দিকে একটু লক্ষ্য রাখতে। আর আজকে ওর বাবার বাজারের ব্যাগটা দেখে এতটা আনন্দে মনটা আমার ভরে গেল যে দেখুন এই যে এই ফলটা না খুব দুর্লভ জানেন, এগুলোকে আবার আমরা বলে থাকি রক্তফল বা আলতা ফল। আমি অবশ্য একটু আলতা ফলই বলি, কারণ এই খাওয়ার জিনিসকে রক্তফল বলাটা কেমন যেন একটা লাগে। দেখতেও কিন্তু একেবারে ছোট ছোট আঙুরের মতো বলুন, কিন্তু অসাধারণ এর স্বাদ জানেন। দাঁড়ান সিটটাকে একবার একটু দেখাই।
এই দেখো সিদ, এটা কি ফল বলতো?
কি এটা?
দেখো একটা খেয়ে দেখো।
জাম। জাম না?
জাম না মিশমি, এটা কি ফল মা? কি अमरूद?
আঙ্গুর।
अंगूर का जैसा दिखता है ना? এটা আঙ্গুর না। হ্যাঁ তুমি খাবে তো, বাবা তোমাকে দেবে। এটা কি বলো তো? এটাকে বলে আলতা ফল।
জাম আর আলতা।
আলতা ফল বলে। মিশমি তুমি আলতা ফল খাবে? একটু নিচের থেকে নাও।
মা তুমি বড় বড় হয় কি?
হ্যাঁ এটাই হয় আলতা ফল,
আঙ্গুর না হয় না বড় বড়?
ওটা তো আতা ফল।
আচ্ছা
হ্যাঁ একটু তোলো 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 তোলো, চলো ওদিকে চলো, বাবার কাছে বসে খাবে। आपको आप खाएगा एक विराट?
नहीं।
आप दो लेके जाओ।
नहीं लेके जाओ।
क्यों?
দিয়ে দাও।
তুই একটা খেয়ে দেখ, তোল এখান থেকে।
नहीं खाना। এটা কি করে খেতে এটা?
ওটা ছাড়াতে হবে। চলো মাঝখানের রুমে চলো। খেয়ে দেখো মা, নাও একটা দেবো। এলো বিরাজ,
नहीं
এ নাও। আর এই দেখুন, এই ফলটা ছাড়ালে পরে হয় দেখতে ঠিক ভেতরটা এরকম। আর এটাকে রক্তফল কেন বলা হয় আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এইভাবে যদি কাউকে নিজের হাত বা কোনো শরীরের অংশটা এভাবে দেখান, তাহলে কিন্তু অনেকে সত্যিকারের রক্ত ভেবে ঘাবড়ে যেতে পারে। কতটা বীভৎস লাগছে বলুন তো দেখে।
টেস্টি।
করে আসিস,
এটা টকটা।
একটু মিষ্টি মিষ্টিও আছে না? आप भी টেস্ট করো বিরাট। क्यों তুমি খাবে না মা? তুমি খাবে না? হ্যাঁ, খেলা এখন ভালো লাগছে বাবা?
হ্যাঁ,
কোন একটা ফল তো।
রক্ত রক্ত গেছে।
আর আজকে দুপুরের মেনুতে করব একটু আলু দিয়ে মাগুর মাছের ঝোল। আর আজকে রোববার দিনটাতে নাকি বাজারে মাছও উঠেছিল নানান প্রকারের, তাই তার মধ্যে থেকে ওর বাবা তিন ধরনের মাছ এনেছে। এক হলো মাঝারি সাইজের পার্শে মাছ, একখানা ভেটকি মাছ, আর এখানে 1.5 কিলোর মতো মাগুর মাছ। তা এখন মাগুর মাছটাই করবো ভাবছি, কারণ এই মাগুর মাছটা না খেয়ে প্রায় বছর খানেকের মতো হয়ে গেছে। আজকাল আমাদের আন্দামানেও এই মাগুর শিঙিটা খুব দুর্লভ হয়ে পড়েছে। আগে তো যখন আমরা ছোট ছিলাম তখন তো ওই বৃষ্টি পড়তে না পড়তেই ওই বড় নালা বেয়ে ছোট নালা ধরে সমস্ত বাড়ির উঠানে উঠানে কিলবিল করে বেড়াতো। আর তখন বাড়ির সমস্ত সদস্যরা কোমর বেঁধে নেমে পড়তো সেই মাছ ধরতে। সেই দিনগুলো ছিল খুব আলাদা ধরনের। আর এখন সমস্ত কিছু এতটা বেশি পরিবর্তন এসে গেছে যে এখন তো সেই নালা বেয়ে শিং মাগুর আসার কথা তো ছেড়ে দিন, বাজারেই এর দেখা মেলা খুব দুষ্কর হয়ে পড়েছে।
নিন, হয়ে গেছে এখন রান্না, এখন একটু ডাকি। আর এখন বিকেল 5টা মতো বাজে, আর অনেকদিন পর আজ একটু মিশমিকে নিয়ে আসা হলো নিচের দিকটায়। এমনি সময় তো রাস্তা থেকে প্রচন্ড পরিমাণে গাড়ি ঘোড়া চলে, তাই ওকে নিয়ে বেশি একটা নিচের দিকটায় আসি না। তো আজকে যেহেতু একটু রোববার, তাই আজকে গাড়ির আনাগোনাটা একটু কম।
কি হচ্ছে? তাই গাড়ি।
গাড়ি স্টার্ট।
মিশমি, কোথায় যাচ্ছ মা? কোথায় যাচ্ছ হাঁসটাকে নিয়ে? কোথায় যাচ্ছ?
তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।